আচ্ছা, শীত তো এসেই গেল। আপনারা যারা ভাবছেন, ধুর, আমার তো অয়েলি স্কিন, আমার আবার ময়েশ্চারাইজার কিসের, ভাই, আপনি কিন্তু মস্ত বড় একটা ভুল করছেন। বাইরের এই ঠান্ডা বাতাস আর ঘরের শুষ্ক আবহাওয়া কিন্তু আপনার ত্বকের বারোটা বাজাচ্ছে। খেয়াল করে দেখেছেন, ত্বকটা কেমন যেন টানছে, খসখসে হয়ে যাচ্ছে? আর ভয়ের ব্যাপার কি জানেন? স্কিন ড্রাই থাকলে কিন্তু মুখে খুব তাড়াতাড়ি বয়সের ছাপ বা বলিরেখা পড়ে যায়। তাহলে উপায় খুব সহজ, শুধু নিজের স্কিন টাইপ বুঝে সঠিক জিনিসটা বেছে নিতে হবে। যাদের স্কিন তেল তেলে বা ব্রণ হয়, আপনারা ভারী ক্রিম একদমই মাখবেন না। আপনারা খুঁজবেন হালকা, জেল বেসড বা অয়েল ফ্রি ময়েশ্চারাইজার। এগুলো স্কিনকে হাইড্রেটেড রাখে, কিন্তু লোমকূপ বন্ধ করে না। একদম পারফেক্ট। আর যাদের স্কিন খুব ড্রাই, আপনারা ব্যবহার করবেন একটু ভারী বা ঘন ক্রিম। লেবেলে দেখবেন সেরামাইড বা হায়ালুরোনিক অ্যাসিড আছে কিনা। ব্যাস, শীতেও স্কিন থাকবে একদম মাখনের মতো সফট। যাদের কম্বিনেশন স্কিন, তারা এমন কিছু নিন যেটা বেশি চিপচিপেও না, আবার একদম হালকাও না, মানে ব্যালেন্সড থাকা চাই। তবে একটা ওয়ার্নিং আছে, খুব কড়া গন্ধ বা ভারী তেল আছে এমন ক্রিম এড়িয়ে চলাই ভালো। ডার্মাটোলজিস্টরা বলেন, এগুলো উল্টো আপনার স্কিনে জ্বালা পোড়া বা ব্রণ বাড়াতে পারে। সব শেষে বলি ভাই, রোজ ফেস ওয়াশ করার ঠিক পরেই ময়েশ্চারাইজারটা লাগিয়ে নিন। বিশ্বাস করুন, এই শীতেও আপনার ত্বক থাকবে একদম ফ্রেশ, নরম আর গ্লোয়িং। তো আজ থেকেই যত্ন নেওয়া শুরু করছেন তো?